আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের একটি জুম ফেব্রিক্সের বোরকা নিয়ে আসলাম, দুবাই জুম ফেব্রিক্স। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারেন। জুম ফেব্রিক্সের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি একদম গর্জিয়াস। আপনারা যারা বিভিন্ন পার্টিতে জুম ফেব্রিক্সের ভিতরে স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারেন। এই বোরকাগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের এবং প্রিমিয়ার কোয়ালিটির এবং আনকমন। আপনারা দেখতে পাচ্ছেন গর্জিয়াস স্টোন এর একটি প্যানেল আছে, প্যানেলটি কিন্তু শিলি দিয়ে লাগানো, যার জন্য ওঠার কোনো সম্ভাবনা নেই। এবং সাইডে যে স্টোন রয়েছে স্টোনগুলো বেশ টেকসই থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই জুম বোরকাটি। আপনারা যারা একটু গর্জিয়াস বোরকা বিভিন্ন পার্টিতে পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। হাতায় সুন্দর গর্জিয়াস জুম ফেব্রিক্সের গর্জিয়াস মেটালিক স্টোনের কাজ করা থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই জুম বোরকাটি। আমাদের এই জুম বোরকাটির বডি সাইজ ফ্রি থাকবে এবং লম্বা সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং সাথে বড় সাইজের একটি হিজাব থাকবে। আপনারা যারা একদম লেটেস্ট ডিজাইনের আনকমন জুমের ভিতরে বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যাদের যে কালার পছন্দ তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আপনাদের যে কালারটি দেখাচ্ছি, এই কালারটি কিন্তু বর্তমান সময়ের বেশ ভালো লাগা একটি কালার এবং অনেকেরই পছন্দের একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিবেন। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি সাইজ থাকবে, 52, 54, 56 এবং বডি সাইজ ফ্রি থাকবে। যার যে কালার পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের এই বোরকাটি আরো দুটি সুন্দর কালার রয়েছে, আমরা সেই কালার দুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি কলেজা কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার কলেজা কালার। যারা বিভিন্ন পার্টিতে কলেজা কালার বোরকাটি পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারেন। জুম ফেব্রিক্সের ভিতরে একদম লেটেস্ট এবং আনকমন ডিজাইনের আমাদের এই বোরকাটি। যারা জুমের ভিতরে একটু গর্জিয়াস বোরকা পরতে পছন্দ করেন তাদের জন্য বেশ পছন্দের একটি বোরকা। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং হিজাব থাকবে এবং কাজের কোয়ালিটিগুলো সেম থাকবে। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব, মিষ্টি কালার বা লাক্স গোলাপি কালার। যাদের যাদের এই কালারটি ভালো লাগে তারা এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারের ডিজাইনগুলো কিন্তু সেম থাকবে এবং শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। প্রত্যেকটি বোরকার তিনটি সাইজ থাকবে, 52, 54, 56 এবং প্রত্যেকটি বোরকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1950 টাকা, অনলি 1950 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। সাইজ থাকবে 52, 54, 56। যাদের যে কালার পছন্দ তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের যারা একটু ভালোবেসে সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন বোরকা, টপস, থ্রি পিস এবং সব ধরনের মেয়েদের পোশাকের আপডেট রিভিউ পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।